Jockey এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ঘোড়দৌড়ের ঘোড়সওয়ার, প্রতিযোগিতামূলক ঘোড়দৌড়ের সওয়ারি, অশ্ব আরোহী, অশ্ব ব্যবসায়ী, প্রতারক ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ঠকানো, প্রতারণা করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে horse rider, horse caper, trickster, rogue, outwit ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Rahim is an expert jockey.